তোকে কে আসতে বলছে বাংলাদেশে একেবারের জন্য আশা রাখি কি একবার জিজ্ঞেস করেছিলে যে আমি একবারের জন্য চলে আসতেছি বাংলাদেশে তাহলে আমি আসতে মানা করতাম কে গো আমি একবার দেশে এসে এর লাগে কি তুমি আমার উপরে কেউ খুশি না আ খুশি হইছি না এত খুশি হইছি এই খুশিতে মুখ নাস্তে ইচ্ছা করতেছে বুঝছো আরে এত দিন পর ভাই বাড়ি থেকে বেরিয়ে চলেছে এই খুশিতে নাস্তে মন চাইবে এই সবাই মিলে একটু নাচো না তোর কথা শুনে মনে হইতাছে ব্যাংকটি বাজাইয়া জামাইয়া দর করে তোর সারা জীবনের জন্য রাইখে দি তুই এটা কি করছ আমি যে সেও তুই এ খুশি না বইন খবরদার আমার মেয়ে কে তুই বল বলে ডাকবি না মা এই চুপ একদম চুপ তুই আমার মারে মা বলে ডাকতাছ কে আর মা তো তোর না মা তো আমাগো মা কি তোর পেটে ধরছে মা পেটে ধর কাম করে আমি তোর বোন না তুই আমাদের কেউ না নিপা তো ঠিক কথা বলেছে তুই আমাদের কেউ না তুই আমাদের রক্তের কেউ না আমরা তোর সৎ ভাই ওহ! ওহ! এ তো দিল পরে তার অনুমোদন করে দিলি। আমি তো গো শপথ আরে! আমার ছোট ছোট রাই কে আবার ভাবে মরে গেছিল আমার এই মা না না। আমার শপথমা আমারই কইছিল। বাবারে তোর হাতে ধরি, তোর পায়ে ধরি সংসারের বোঝাটা তোর কাঁধে লও। তুই তো বড়। বুঝিন, তো আমি দাতা গাঁথা হয়ে গেছি নি। প্রতি থেকে এই সব ছাড়া সব আল আমি ধরছি কত কষ্টকের আমি দেশ গেছি দিনের পর দিন ঘুমাই নাই রাতের পর রাইত ঘুমাই নাই আর মা মা আমি তো তোমার সারা জীবন আমার নিজের মা মনে করছি আমি তো কখনো তোমার সৎ কো মনে করিনি ভালো মা না ভালো মানুষ ছাড়া কখনো কি কা যেন সৎ মানুষ এই সৎ ভালো মানুষ